খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। মহাকাশে মিলিয়ে দিল দুই ভারতীয় মহাকাশচারীকে। 1984 সালে মহাকাশ থেকে প্রথম ভারতীয় মহাকাশচারী রাকেশ শর্মা ভারত সম্পর্কে বলেছিলেন, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। ঠিক 41 বছর পর একই কথা শোনা গেল দ্বিতীয় ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লার মুখেও। আন্তর্জাতিক স্পেস স্টেশনে 2 সপ্তাহের অক্লান্ত পরিশ্রমের পর আজ ঘরে ফেরার পালা শুভাংশুর। তার আগেই মহাকাশ স্টেশন থেকে পাঠালেন এই বার্তা। গতকাল শুভাংশু শুক্লা এবং তার সঙ্গে থাকা তিন মহাকাশচারীর পৃথিবীতে ফিরে আসার কথা। অ্যাক্সিয়ম 4 মিশনে তারা আন্তর্জাতিক স্পেস স্টেশনে গিয়েছিলেন। 14 দিনের গবেষণার পর গত 10ই জুলাই তাদের পৃথিবীতে ফেরার কথা থাকলেও তা বিশেষ কারণে পিছিয়ে যায়। আজ মানে 14ই জুলাই বিকাল 4:30 নাগাদ আন্তর্জাতিক স্পেস স্টেশন থেকে পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা তাদের। অর্থাৎ আজ 7টা বেজে 5 মিনিটে ক্যালিফোর্নিয়ার উপকূলে হবে স্প্ল্যাশডাউন। পৃথিবীতে ফেরার আগে আন্তর্জাতিক স্পেস স্টেশনেই আয়োজন করা হয়েছিল বিশেষ খাওয়া দাওয়ার। ছ দেশের 11 জন প্রতিনিধি মিলে নিজেদের দেশের ঐতিহ্য ও রীতিনীতিকেই তুলে ধরেন ওই ভোজে। বিদায় বার্তায় ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা দেশের উন্নতির প্রশংসা করেন এবং মহাকাশচারী রাকেশ শর্মার কথার সূত্র ধরেই বলেন, মহাকাশ থেকে ভারত এখনও সব দেশের থেকে সেরা লাগে। শুভাংশু আরও বলেছেন যে আজকের ভারত আত্মবিশ্বাসী, সাহসী, গর্ব ও স্বপ্নে পরিপূর্ণ। মহাকাশ থেকে আজকের ভারত নির্ভীক ও পূর্ণ দেখায়। তার কাছে একটি স্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে বলেই জানান ভারতের গগনযাত্রী। সহকর্মীদেরও ধন্যবাদ জানান। আবেগঘন হয়ে শুভাংশু বলেন, আমার কাছে সব কিছু ম্যাজিকের মতো লাগছে। আমি নিজের দেশ ও নাগরিকদের ধন্যবাদ জানিয়েছি এবং জানাই এবং আমারকে সমর্থন করার জন্যে। ইসরো, সমস্ত গবেষক, পড়ুয়ারা, নাসা ও অ্যাক্সিওমকেও ধন্যবাদ জানাই এই মিশন সফল করার জন্য সব রকমের সহযোগিতা করায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।